আজকে সুপারি পাতার প্লেটে পেইন্টিং করছি। তোমরা অনেকে হয়তোবা জানো আমার বাসায় সৃষ্টিবাজ ক্যাফে নামে একটা ছোট্ট সুন্দর ক্যাফে আছে। অনেকদিন ধরে একই রকম ডেকোরেশন দেখতে আমার একদমই ভালো লাগছে না। প্ল্যান করেছি এখানকার ইন্টেরিয়র কিছুটা চেঞ্জ করব। আজকে ভাবছিলাম কোথা থেকে শুরু করা যায়। সো আমি প্রথমে ওয়ালে যে পেইন্টিংগুলো আছে সেগুলো চেঞ্জ করা শুরু করেছি। ওয়ালে যে পেইন্টিংগুলো ছিল সবগুলোই ক্যানভাসে করা হয়েছিল। এখন চিন্তা করেছি কিছু ক্যানভাস উঠিয়ে রাখবো, সে জায়গাতে সুপারি পাতার প্লেট বসাবো। I think এভাবে করলে ওয়ালে অনেকটাই চেঞ্জ আসবে। কয়েকটা সুপারি পাতার প্লেট কিনে এনেছি। আজকে মাত্র কাজ শুরু করেছি। প্রথম দিকে বুঝতেই পারছিলাম না যে কি আঁকবো। কিছুক্ষণ ক্যালিগ্রাফি ট্রাই করেছিলাম, কিন্তু সেটা ক্যান্সেল করে দেই। একটা বনফুলের পেইন্টিং করা শুরু করেছি। বাসায় অন্যান্য জায়গায় বেশ কয়েকটা ক্যালিগ্রাফি আছে। ক্যাফেতে চাচ্ছিলাম সবগুলোই দেশীয় নকশা এবং ফ্লোরাল পেইন্টিং রাখার জন্য, তাই এবারে আর ক্যালিগ্রাফি করছি না। ক্যাফের লাইটিং সিস্টেমের সাথে মানাবে সেই কালারগুলো ব্যবহার করেই বনফুলের পেইন্টিংটা করছি। ওয়াল পেইন্টিং এর কাজটা হয়ে গেলে এখানে যে পেইন্ট করা কাঠের টুল টেবিল আছে সেগুলো কি করা যায় চিন্তা ভাবনা করব। প্রথম কাজটা তোমাদের সাথে শেয়ার করলাম। সামনে ক্যাফেতে আরও কি কি চেঞ্জ এনেছি সবকিছু ইনশাল্লাহ শেয়ার করব। সো আমার সুপারি পাতার প্লেট পেন্টিং কিন্তু হয়ে গেছে। চলো ক্যাফেতে এটা রেখে আসি।
खूबसूरत कैसे हो सकता है, खूबसूरती पर तेरी खुद को मैंने कुर्बान किया, मुस्कुरा के देखा।